সিস্টেমটা ওদের অফিসের এমনই বলতে হবে অ্যাসিস্টেন্টকে প্রোডাকশন ম্যানেজারকে অনন্য মামুন কখনো টাকা পয়সা নিয়ে আর করে নাকি কখনোই না এই জন্য আমরা অভ্যস্ত হচ্ছে অ্যাসিস্টেন্ট ডিরেক্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে বলা এবং ম্যানেজারকে বলে ইভেন আমি যখন উনিশ দিনের পর ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসবো সেই সময় আমি রাব্বানি ভাইকে বলছি যে রাব্বানি ভাই এখানে শাড়ি টারি এত সস্তা গিফট নিয়ে যাবো টাকা পয়সা দিবানা এতদিন কাজ করলাম আপু টাকার তো অনেক প্রাইস ওই একই একটাই মানে দুই তিন লাইন মুখস্থ করে ওরা নিয়ে নিছে টাকা পয়সা অনেক সমস্যা যাচ্ছে খুব প্রাইসিস যাচ্ছে প্রোডিউসার টাকা দিচ্ছে না তোমরা একটু এরপর ঠিক আছে এই বলে আমাকে যাওয়ার দিন ইয়াতে বসে এর কি বলে এয়ারপোর্টে বসে আমাকে কিছু টাকা দিছে এবং ওই দিন আসার সময় কিছু টাকা দিছে এই ষোলো হাজার টাকা আমাকে নিছে এবং সে যে বলতেছে যে পাঁচ দিনের কথা বলে নিয়েছি নামে বিশ দিনের কথা বলে দিছে আমি এখানে কাজ করবো না আমার শিডিউল দেবো না আমি তো জেনে নিছি যে আমার কয় দিন আমি বিশ দিন হিসাব করে রেখে তারপরে আরো দুই দিন রেখে তারপর আমি এখানে শিডিউল দিয়ে গেছি হয়ে গেছে যে প্রথম যখন বসাই করতে গেছি সেই সময় আমি এইট থাউজেন্ড করে পার ডে নিতাম ঠিক আছে পরবর্তীতে আমার রেমুনারেশন বারো পনেরো নিছি অনেকের কাছে তো ওনাদের এখানে যেহেতু সবসময় ক্রাইসিস থাকে এমনিও তো আমি একটা ঘুরে এটা এটা বলার কিছু রাবানিও জানে এটা সাগর ভাইও জানে এটা মামুন ভাইও জানে এটা সবাই জানো ওনারা যে বলে একজন টাকা চাইতে গেলে মামুন ভাইকে টাকা চাইতে গেলে রাব্বানি তুমি এখনো টাকা দাও নাই আবার রাব্বানি কেন আপু মামুন ভাইটা এখনো টাকা

সেইভাবে সে তো শান্তি মতো ওইখানে তো বিশাল বাজেট দিয়ে আমাদেরকে শান্তি দিয়ে কাজ করানোর সুযোগ হয় না তো তারপরেও ওই ইন্ডিয়াতে আমি যখন গেছি আমার ক্যারেক্টারটা তো একেবারে কম ইম্পর্টেন্ট না দরদ রিলিজ হলে দেখবে তো সেখানে এক ঝলক আমি আমার নিজের উপস্থিতি প্রত্যাশা করতেই পারি কারণ দেশে এসে সব থেকে বেশি দরদ নিয়ে ইন্টারভিউ করেছি আমি ইন্টারভিউ দিয়েছি আমি এবং আমাকে সবাই নেগেটিভ প্রশ্ন করেছে অননু অমন্ত এরকম তা তোমাদের সাথে কীরকম করেছে আমি সব পাহাড় ঠেলে আমি তাকে উপরে রেখেছি সবসময় কারণ যে দরদটা অ্যাটলিস্ট মানুষের একটা পজিটিভ বাইবে থাকুক যে দরদের প্রতি মানুষের একটা আগ্রহ থাকুক কারণ হচ্ছে কি যত যা কিছু গেছে বাদ সব বাদ দরদ অন্য লেভেলে অন্য লেভেলে বানাইছে মামুন ভাই কারণ ওখানে বিদেশি টিম ছিল ওখানে মামুন ভাই তাদের সাথে কনসার্ন করে একটা ইয়ার তৈরি করছে অনেক ভালোভাবেই সে বানাইছে তো এখানে কী যেমন ছিল প্রশ্নটা যে সে দালালি করে যে বিষয়টাকে ট্রেলার না রাখলো আছে ট্রেলার প্রশ্নই আসে না ওই যে একটা লাইন আমি অভিমান করে লিখেছি একটা ভাই বোনের সম্পর্ক থেকে মাউন্ড ভাই আপনি আমাকে ডিজায়ারে আঁকলেন না থ্যাংক ইউ এইটা নিয়ে দ্বিতীয় দিন আর কোন দিন কথা হয়নি তারপরেও যে দুবাইয়ের একটা পোস্ট একটা স্ক্রিনশট আছে যেটা ওইটা আমি বহুবার বলেছি আবারও বলছি আমার আমি ইউএসএতে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবো আমাদের আর্টিস্ট ওটাই কিন্তু ওটা একটা অপশান আমাদের জন্য আছে এটা দেশে বসেও করা যায় আমার সব কাগজ আছে আমার ইয়ে ছিল না এফ ডিসির কার্ডটা ছিল না হ্যাঁ শিল্পী সমিতির কার্ডটা ছিল না ওটাও আমার এখন হয়ে গেছে এখন শুধুমাত্র আমার একটা অ্যাওয়ার্ড দেয় ভাই বহু মানুষ অ্যাওয়ার্ডের জন্য আগে আমার ভুল ওইখানে হয়ে গেছে তখন নেই নাই বিভিন্ন কারণে এখন তো আমার দরকার তো আমি আমার যারা আমি ভাই বলি ওর আর ওই যে রেমশনের কথা বলে না আজকে আজকে এটা যদি ছোট লোকই ধরেন ছোটো লোকই ওরা আমাকে যতটুকু দিছে মানে ভাইয়ের কাছে কি টাকা পয়সার হিসাব আছে ওই হাউসে যেয়ে ওরকম বহুত মানে খরচ করে আসার মতো আত্মা আমার আছে আমি এগুলা এত কঠিনভাবে চিন্তা করি না সম্পর্কের কাছে অনেক কিছুই তুচ্ছ আমার অভিযোগ আমার অভিযোগ প্রথমত ছিল সে আমাকে অপদস্থ করছে বিভিন্নভাবে এবং সেই অপদস্থের রেশ সে উইদাউট মাই পারমিশন আমার মেসেঞ্জারের স্ক্রিনশট সে পোস্ট করেছে এইটা একটা দণ্ডনীয় অপরাধ সে অবশ্য আমাকে সরি বলবে সরি যদি না বলে অবশ্যই আমি এবং টাকা পয়সা টাকা পয়সা যেটা যে পাবে টাকা পয়সা নিয়েই যখন এত কিছু হয়ে গেল টাকা পয়সাকে তুচ্ছ করেছে আচ্ছা আপনাদের সঙ্গে তো অনেক কিছু আজকে